আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব হাসান। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের গ্রামে আমার এক বড় ভাইয়ের বাড়ি 2 শতাংশ জমির ওপর কত সুন্দর টিনের বাড়ি করছে, সেটা আপনাদেরকে একটু দেখাবো। আপনারা সবাই দেখতে থাকুন। এ পাশে দেখাও, আমি এক এক করে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। এই তো এটা হচ্ছে একটা রুম, এই পাশে আরো দুইটা রুম আছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই তো দেখেন, এই পাশে আর একটা রুম, এই পাশে আরো একটা রুম আছে। বাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, গ্রামের বাড়ি, টিনের বাড়ি। দেখেন বারান্দা করা। এইখানে আমি এই পাশে একটু দেখাও, এইখানে একটা হচ্ছে আংনা থাকবে, গ্রামের ভাষায় যেটা বলে, এইটুকু অল্প একটু ওই দিকটা পাঠিয়ে দেওয়া হবে। কাজ চলতেছে, কাজ এখনো শেষ হয়নি। এই পাশে আছে বাথরুম, এই তো এটা হচ্ছে বাথরুম হবে, কাজ চলতেছে এখনো। এই কাজগুলোর ইট দেখেন, এই ইট দিয়ে কাজ করা হবে। এই পাশ থেকে পুরো ভিডিওটা দেখাও বাড়িটা, এই উপর দিয়ে উঠে আসো, আসে পুরো বাড়িটা দেখাও। এখান থেকে বাড়িটা দেখলে খুব সুন্দর লাগতেছে। দুঃখের বিষয়ে আম গাছটা এখানে গাড়া হয়েছিল, এদিকে ধরো, কিন্তু আম গাছটা মারা গেছে, তুলে গাড়া হয়েছিল, শুকিয়ে গেছে গাছটা। দেখো কত সুন্দর লাগতেছে, 2 শতাংশ জমির ওপর কত সুন্দর একটা বাড়ি, গ্রামের বাড়ি।
দুই না মনে হচ্ছে।
আপনারা যদি বাড়ি করতে চান অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে পরামর্শ নেবেন। 2 শতাংশ
চাপ দাও, চাপ দাও, চাপ দাও।
2 শতাংশ জমির ওপর কিভাবে বাড়ি করা হয় আপনাদেরকে আমি পুরো বাড়িটাই দেখালাম। কাজ কিন্তু চলতেছে। এই পাশে সবকিছু দেখাও আবার।
আমারটা তুলো না।
এই তো এখানে যখন পাকা করবে তখন অনেক ভালো লাগবে। কাজ শেষ হলে পুরোটা মাটি দিয়ে ঘাস লাগাবে, না হলেও প্লাস্টার করবে।
ভাই, চাপ দাও।
কাজ কিন্তু এখনো চলমান। আপনি এদিকে আগে আসো, যখন কাজ শেষ হবে অবশ্যই আমি আপনাদেরকে এই পুরো বাড়িটির ভিডিও আপনাদেরকে দেখাবো। আরও কিছুদিন লাগবে বাড়ির কাজটা শেষ হইতে।
আমি আবারও বলতেছি, এটা কিন্তু সেই 2 শতাংশ জমির ওপর অনেক সুন্দর একটা বাড়ি। আপনারা যদি এমন বাড়ি করতে চান অবশ্যই তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং তার কাছ থেকে পরামর্শ নেবেন। টিনটা কিন্তু হচ্ছে রঙিন টিন, দেখেন সেই লাগতেছে কিন্তু রঙিন টিনের বাড়ি। গ্রামের বাড়িতে অনেক।